হ্যালো ভিউয়ার্স, asalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমাদের উঠানে দেখি সকাল সকাল দেখতেছি যে উঠানে অনেক মানে আকাশমণি গাছ থেকে, এই গাছটাকে হয়তো অনেকে চিনে থাকবেন। তো গাছ থেকে দেখি অনেক ফুল পড়ে রয়েছে। তো ফুল পড়ে মাথায় একটা দারুণ আইডিয়া চলে আসলো যে উঠানটা এত সুন্দর দেখতে। মা আম্মু আবার কালকে আবার লিপছিল যে সুন্দর করে, তো সেই জন্য সুন্দর ফুল পড়ে রয়েছে। তো ভাবলাম ফুল দিয়ে একটা কিছু করা যাক। তো সেই ফুল দিয়ে আমি কি করলাম, আমি একটা লাভ বানিয়ে ফেলেছি সুন্দর করে। দেখেন আমি আর জোনায়েত সুন্দর করে লাভ বানাইতেছি, লাভটা প্রায় হয়ে যেতেছে। মানে ফুলগুলো দেখে আমার এত ভালো লাগছে। ফুলগুলো দেখেন, দেখে এরকম বিবাহ বিয়ে টিয়ে এইসব ফুল দিয়ে সাজাইতে উড়ানে, সেই লাগে কিন্তু দেখতে। তো কি করবো, বসে বসে এগুলো করতেছি দুষ্টামি, আর কি করবো। তো ভালোই লাগতেছিল, মানে এত সুন্দর আমি ভাবতে পারিনি, অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে। তো আজ আমি জোনায়েত আমার সাহায্য করতেছে আমার সাথে। তো দেখেন ও দিতেছে, ও খালি বাইরে নিয়ে যেতেছে। তো আমি খুব ভালোভাবে দিতেছি। তো এটা হয়ে গেছে প্রায়। দেখেন ফুলটা খুব সুন্দরভাবে হয়ে যেতেছে। আমরা এই করে এই করে আলতো করে আলতো করে মানে সাইডে সাইড সব জায়গায় দিয়ে দিতেছি। লাভটা প্রথম আইকে নিয়েছি এই করে লাঠি দিয়ে, যাতে আউলেই না যায়, সুন্দরভাবে থাকে সেজন্য একদম লাঠি দিয়ে করে আঁকিয়ে নিয়েছি যাতে ভালো হয়। তো ফুলগুলো উঠোনে দেখি পড়ি একেবারে এমন হয়ে রয়েছে, মানে খারাপ দেখাইছে লেশমকা। তো ঝাড়ু দিতে যাই মাথায় এই বুদ্ধিটা আসলো যে যদি আমি এটা একটা সুন্দর করে একটা লাভ বানাই থুয়ে দিই, সুন্দরই লাগবে দেখতে, উঠানের মাঝখানে ভালোই লাগবে। তো এই ফাঁকে একটা ভিডিও বানাই নিলাম। তো আমার গাছে আবার রক্ত জবা গাছ আছে, ওই গাছ থেকে ফুল ছিঁড়তে গেছে জোনায়েত, তো ফুল টুল ছিঁড়ে নিয়ে আসতেছে। তো দেখেন আমি অনেক একটা নিয়ে আসছি, এখন ঝরাই ছিঁড়ে দেবো। দেখেন এই লালটা ফুলটা দিলে হলুদের ভিতর লাল আর সুন্দর দেখাই পারো, কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে। হলুদের ভিতর লাল একদম মানাইবে অনেক সুন্দরভাবে। তো এত সুন্দরভাবে ভাবতে পারিনি, দেখেন কি সুন্দর হয়েছে, এমন সুন্দর আমি এমন সুন্দরভাবে সাজাইতে পারবো ভাবতেই পারিনি। জোনাইতে কয় মামা ভালোই হইতেছে। তো অনেকটা সুন্দর হয়ে গেছে। তো কি করবো, ভালোই লাগতেছিল। তো ক্যামেরা এটা ভিউটা আরো সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে, অনেক সুন্দর। তো বরিশালে মনোগুদার এসব কোনো ব্যাপার না, ওরা সব পারে কি, মানে মাথায় একটা বুদ্ধি দেখেন খেলে গেছে, কি করবো আর বুদ্ধি বিশ্রেই পাইনি। তো এই বুদ্ধিটা আসছে, এইসব করে এলাইছি জোনায়েতের আমি। দেখেন হয়ে গেছে এখন, এখন লাগতেছে আরো সুন্দর, অনেক অনেক সুন্দর লাগতেছে এখন। তো দেখেন প্রায় হয়ে গেছে এখন, কমপ্লিট, ওয়েল ডান। তো একেবারে সমাপ্ত, ভালোই লাগছে। জোনায়েত আবার বসে রয়েছে, সুন্দরই লাগতেছে ওকে ফুলের সামনে বসে। তো এখন একটা সেলফি ভিডিও নিলাম, ভালোই লাগলো। দেখেন কি সুন্দর লাগতেছে একেবারে উঠানটা এত ভালো লাগতেছে। তো দেখলাম পড়ে রয়েছে, তো এগুলো কি করবো আর। তো গাইজ আজকের ভিডিওটা কেমন হলো বলবেন সবাই, আমার ফুল সাজানোটা কেমন হলো বলবেন। Okay bye bye, tata.